বন্ধুরা, Swadesh tutorial class তোমাদেরকে স্বাগত। আজকে দ্বাদশ শ্রেণীর মহাশ্বেতা দেবীর বিখ্যাত গল্প ভাত নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। প্রথমেই বলে রাখি, ভাত গল্পটি 1982 খ্রিস্টাব্দে ম্যানিফেস্টো পত্রিকায় প্রথম প্রকাশিত হয়েছিল। এরপর মহাশ্বেতা দেবীর শ্রেষ্ঠ গল্প নামক সংকলনে এটি অন্তর্ভুক্ত করা হয়েছে। ভাত গল্পে কেন্দ্রীয় চরিত্র উৎসব নাইয়া। উৎসব সুন্দরবন এলাকা সংলগ্ন দক্ষিণ 24 পরগনায় অবস্থিত মাতলা নদীর তীরবর্তী অঞ্চলে তার বাসস্থান ছিল। তার পরিবারে তার স্ত্রী ছিল, এক মেয়ে চুন্নুনি এবং তার দুই পুত্র সন্তান ছিল। তো একদিন রাত্রিরে তারা খুব ভালো খেয়েছিল, হিঞ্চে সেদ্ধ গুগলি, তারপর পোড়া লঙ্কা লবণ দিয়ে। সেই দিন রাত্রিরে আকাশের অবস্থা ভালো ছিল না। তার স্ত্রী বলেছিল যে নৌকো নিয়ে বেরোতে। বলতে বলতে কেমন যেন ধনুষ্টঙ্কা রোগীর মতো মাছ খুঁটিটা কাঁপতে লাগলো এবং মাতলার জল এসে তার গোটা পরিবারকে মাতলা নদীগর্ভে নিয়ে চলে গেল। এরপর উৎসব সারা রাত ধরে খুঁজেছে এবং ডেকেছে, তারা কেউ সাড়া দেয়নি। সাড়া দেবে কি করে, তারা তো মাতলা নদীগর্ভে তলিয়ে গেছে। পরের দিন সাধন দাস তাকে বলল অবশ্য যে তোকেও তো নিয়ে চলে যাচ্ছিল, ভাগ্যিস তুই গাছের ডালে বেঁধে রয়ে গেলি। এরপরে উৎসব তাকে অনেক খোঁজবার চেষ্টা করলো, যখন সে পেল না, তার ঘরে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস ছিল আর একটা কি না তো জমির প্রত্যায়িত একটা নকলের আবেদনপত্র, যেটা একটা কৌটোর মধ্যে বন্ধ ছিল। সেই কৌটোটা কোথা থেকে এনেছিল না তো সতীশ মিস্ত্রি তার নাতি ফুটকায় সেই ফুটের কৌটো চেয়ে এনেছিল। সেই কৌটোর মধ্যে সেই জমির প্রত্যায়িত দলিল, নকল যে দলিলটা সেটা রেখেছিল। সেই কৌটোটাও নদীগর্ভে তলিয়ে চলে গেছে। অনেক খোঁজ করলো তার পরিবারকে, সেই কৌটোটাকে কোথাও পেল না। এরপরে যেহেতু তাদের মৃত্যুটা, তার পরিবারের মৃত্যুটা অপঘাতে মৃত্যু, তাই হরিনাম শতপথিককে নিয়ে শ্রাদ্ধ শান্তি করাতে হবে। কিন্তু এখন হরিনাম শতপথিক আসতে পারবে না, কেননা অনুরূপভাবে অন্য দুটো গ্রামের শ্রাদ্ধ শান্তি সেরে তবেই এখানে আসবে।
উৎসব তার পরিবারকে ওই কটা দিন পাগলের মতো খোঁজার চেষ্টা করেছে। যখন খিচুড়ি দেওয়া হচ্ছিল কিচ্ছু খায়নি, এরপরে শুকনো খাবার দেওয়া হলো, শুধু একদিন এক মুঠো চাল সে শুকনো এমনি চাল মুখে দিয়েছিল, তাতে কি তার পেট ভরে? এরপরে তার প্রচণ্ড খিদে, তখন মনে মনে ভাবল যে সে তার মালিক, অর্থাৎ যার 12 মাস কাজ করে এই উৎসব নাইয়ার দিন চলে, সেই সতীশ মিস্ত্রির কাছে দুটো ভাতের জন্য গেল। সতীশ মিস্ত্রি তাকে দূর দূর করে তাড়িয়ে দিল, বলল এটা ভগবানের মা, আমার হাতে কিছু নেই, তোকে যদি এখন ভাত দিই তাহলে এরকম দলে দলে পঙ্গপাল এসে জুটবে, বলে তাকে তাড়িয়ে দিল। অথচ এই উৎসব নাইয়া যখন তার মনিবের, অর্থাৎ সেই সতীশ মিস্ত্রির যখন হরকুল, মোটা, পাটনা এই তিনটে ধানে যখন রোগ আসলো, ধানে সবুজ রং চলে যেতে লাগলো, ধান খড় হয়ে যেতে লাগলো, ধান নষ্ট হয়ে যেতে লাগলো, এই উৎসব নাইয়াই কেঁদেছিল। যদিও তাকে সাধন দাস বলেছিল, আরে তুই কাঁদছিস কেন, মনিবের ধান যাই তো। বললো কাঁদবো না, ধান না হলে খাবো কি? এরপরে উৎসব মনে মনে একটা সিদ্ধান্ত নিল যে তার পাড়াতুতো এক বোন বাসিনী, সেই বাসিনী যে মনিবের বাড়িতে কাজ করে সেখানে প্রচুর ভাত, সেখানে গিয়ে সে একটুখানি ভাত খেয়ে আসবে। কেন যাবে সে নিজেও জানে না। অনেক দিন আগে একবার গেছিল, বাইরের থেকে দেখেছিল তার সেই মনিবের বাড়িটি, এবং বাড়িতে একটা বিগ্রহ রয়েছে, সেই মন্দিরের মাথায় একটা ত্রিশূলও রয়েছে, সেটাও দেখে এসেছিল। এরপরে উৎসব নাইয়া তার সেই পাড়াতুতো বোন বাসিনীর বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। বাসিনী কিন্তু তার পাড়াতে তার মা ভাই বোনকে দেখতে আসতে পারেনি। বাসিনীর বোন এবং ভাজ দুজন কলকাতায় গেল কাজের জন্য, তাদের সঙ্গেই উৎসব চলে গেল। তো উৎসব যখন সেখানে পৌঁছালো বাসিনীর মনিবের বাড়িতে, সেখানে আবার অন্য একটা ঘটনা ঘটল। কি না তো বাড়ির যিনি বুড়ো কর্তা, বুড়ো কর্তার লিভারে ক্যান্সার।
লিভারে ক্যান্সার, ডাক্তার বলে দিয়েছে বেশি দিন বাঁচবে না। তাই সেই বুড়ো কর্তার চার ছেলে, সেজো ছেলেটা একমাত্র বিলেতে থাকে, বাকি তিন ছেলে বাড়িতেই থাকে, কিন্তু কেউ চাকরি বাকরি করে না, কেননা তারা সকাল 11টার আগে কেউ ঘুম থেকেই ওঠে না এবং তাদের বাদা অঞ্চলে প্রচুর জমি, তাই তাদের কারো চাকরি করা হয়ে ওঠেনি। এছাড়াও তাদের 18খানা মন্দির রয়েছে, তো সেই জন্য প্রচুর অর্থ তাদের, সেই জন্য কারোর কিছু চাকরি করা হয়ে ওঠেনি বা চাকরি করার ইচ্ছেও ছিল না। বুড়ো কর্তার লিভারে ক্যান্সার, ডাক্তার যেহেতু বলে দিয়েছে আর বেশি দিন বাঁচার উপায় নেই, তাই ছোট বউয়ের বাবা একটা তান্ত্রিকের খবর দিয়েছে, যে তান্ত্রিক এই বাড়ির বুড়ো কর্তার প্রাণটাকে ধরে রাখবে। সেই তান্ত্রিক কি নিদান দিয়েছিল না তো বট, বেল, কেওড়া, অশ্বত্থ, তেঁতুল, এই পাঁচটা কাঠ সমান মাপের কাটতে হবে এবং শ্মশান থেকে কালো বেড়ালের লোম আনতে হবে। সেটা কে নিয়ে আসবে? চাকর ভজন নিয়ে আসবে। এই করে তন্ত্র সাধনার মাধ্যমে বুড়ো কর্তার প্রাণটা ধরে রাখবে। বুড়ো কর্তার বয়স 82 বছর। বাড়ির যিনি বড় বউ, বড় বউ এই উৎসবের বন্য বন্য চেহারা এবং পরনে একটা নোংরা লুঙ্গি পরে আছে, তাতে সে একটু কেমন যেন তার বাড়ির যিনি কর্ত্রী অর্থাৎ পিসি শাশুড়ি, এই পিসি শাশুড়িকে জিজ্ঞেস করলো যে এই যে লোকটাকে আনা হয়েছে এ কেমন যেন চেহারা, তারপরে পরনে নোংরা লুঙ্গি। তখন তার পিসি শাশুড়ি বলল, কেন ময়ূর ছাড়া কি কার্তিক নিয়ে আসবে? তোমরা তো প্রাণে ধরে 10টা পয়সা দিতে পারো না। এই লোকটা ওই পাঁচটি কাঠ, বট, বেল, কেওড়া, অশ্বত্থ, তেঁতুল, 2.5 মণ, 1.5 হাত লম্বা, সমান মাপে কাটবে। কে কাটবে না তো উৎসব নাইয়া, বিনিময়ে দুটো ভাত খাবে। কেনা তো চাল নয়, বাদা অঞ্চলের চাল, সেই চালের একটু ভাত খাবে, তাতে অসুবিধাটা কোথায়?
আরে বাছা, তোমার শ্বশুরই মরতে বসেছে। তখন বড় বউ চুপ করে গেল। বড় বউকে ওপরে যেতে হবে, কেননা ওপরে নার্স বসে আছে, সে ওপরে গেলে তবে নার্স নিচে এসে একটু চা খেয়ে যাবে। সে ওপরে গিয়ে শ্বশুরের ঘরে গিয়ে ভাবছে যে শ্বশুরের লিভারে ক্যান্সার, সে নাকি জানেই না ক্যান্সার লিভারে হয়, এবং শ্বশুর থাকবে না, তার কাছে শ্বশুর দেবতার সমান, শ্বশুর থাকবে না এটা হতে পারে না। কেননা এই বড় বউকেই রোজ দই পেতে ইসবগুল দিয়ে শরবত করে খাইয়ে দিতে হয়। খেতে বসার 5 মিনিট আগে তাকে রুটি হোক লুচি হোক গরম গরম ভেজে দিতে হয়, বিছানা পেতে দিতে হয়, পা টিপে দিতে হয়। শ্বশুর থাকবে না, এগুলো কি তাকে করতে হবে না? সে ভাবছে আদৌ কি চন্দ্র সূর্য উঠবে? এই ভাবতে ভাবতে সে আবার নিচে চলে গেল। এরপরে নার্স এসে আবার বসলো, তাকে চালগুলো বের করে দিতে হবে, কেননা 5 রকমের চালের ভাত হয়। কি কি? ঝিঙে শাল চাল, সেটা হচ্ছে নিরামিষ তরকারির জন্য, রামশাল চাল মাছের জন্য, তারপরে কনক পানি বড়বাবু ছাড়া খান না, তারপরে মেজো আর ছোটোর জন্য পদ্মজালি, আর ঝি চাকরদের জন্য বামুনদের জন্য হচ্ছে মোটা সাপটা চাল। এই 5 রকমের চালের ভাত রান্না হয়। আবার ওদিকে রান্নাঘরের দায়িত্ব হচ্ছে মেজ বউ। শাশুড়ির অর্থাৎ পিসি শাশুড়ির মাছ খাওয়া যদি ঘুচে যায়, সেই জন্য মাছের বিভিন্ন পদ, কি না তো ইলিশ মাছ, তারপরে হচ্ছে তোমার চিতলের পেটি, তারপরে হচ্ছে ডিম পাড়া ট্যাংরা, তারপরে বড় ভেটকি মাছ, এই সমস্ত মাছের পদ রান্না করে খাওয়াতে হবে। তো উৎসব কি করছে, সেই কাঠগুলোকে কাটছে, কিন্তু তার প্রচণ্ড খিদে পেয়েছে। বাসিনী যখন চাল নিতে এসছে, বাসিনীকে বলছে যে এখানে এত চাল, আমাদের তো ওখানে তো গুগুলি, হিঞ্চে সেদ্ধ, হ্যাঁ এগুলো ছাড়া তো কিছু হয় না, অথচ এখানে এত চালের এত। সে বলছে দুটো চাল দে না, আমি একটু গালে, আমি একটু মুখে দিই। বলছে না এরকম করো না, বড় পিসিমা দেখতে পেলে একদম কেলেঙ্কারি হবে, আমি তোমাকে ঠিক এক সময় এসে কিছু দিয়ে যাব, বলে সে চলে গেল। সে যখন কাটছে, বড় পিসিমা তার কাছে আসলো, বলছে যে খুব খিদে পেয়েছে, তাকে দুটো খেতে। বলছে এখন খাওয়া নেই, কেননা তান্ত্রিক বলে দিয়েছেন যে আগে তান্ত্রিকের তন্ত্র সাধনার কাজ শুরু হবে, শেষ হলে তবে খাওয়া দাওয়া।
তো তার কাঠ সমান মাপের কাটা হয়ে গেল, সমস্ত কিছু কুড়িয়ে পরিষ্কার করে রাখলো। এরপরে সে বলল যে তাহলে কি করবে, একটু বাইরে গিয়ে বসবে? বড় পিসিমা বলল না। এই বলতে বলতেই কেমন যেন তান্ত্রিক তার তন্ত্র সাধনার কাজ শুরু করলো। এই করতে বড় বাড়ির যিনি বুড়ো কর্তা তার শারীরিক অবস্থা অবনতি ঘটল। সঙ্গে সঙ্গে নার্স এসে ডাক্তারবাবুকে কল দিল এবং ঘর থেকে বড় মেজো এবং ছোট ছেলে বেরিয়ে গেল। তারপরে এই করতে করতে বাসিনী তাকে উৎসব নাইয়াকে বললো, একটা কাজ করো, তুমি গিয়ে বাইরে সেই মন্দির চাতালে গিয়ে বসো। উৎসব নাইয়া সেই মন্দিরের ওখানে গিয়ে বসলো। তিনজন ছেলে সেখানে তাস খেলছিল এবং সেই তিনজন ছেলে যখন তাস খেলছিল সে ঘুমানোর চেষ্টা করলো, কিন্তু তার চোখ দিয়ে জল পড়া দেখে তাকে জিজ্ঞেস করলো কেন কাঁদছে। তখন বলল যে এরকম তার গোটা পরিবারটা মাতলা নদীগর্ভে তলিয়ে গেছে, তাই জন্য সে এখানে এসেছে খাওয়ার জন্য। এটা শুনে তখন বলল ঠিক আছে তুমি ঘুমাও ঘুমাও বলে উৎসব ঘুমিয়ে পড়ল। হঠাৎ করে তার গায়ে একজন কে যেন হোঁচট খেয়ে পড়ল এবং তার ঘুমটা ভেঙে গেল। উঠে চারিদিকে দেখছে লোকে লোকাকার, বাড়ির সামনে বেশ কয়েকটা গাড়ি দাঁড়িয়ে রয়েছে। সে বাড়ির মধ্যে ঢুকে দেখছে বড় পিসিমা, অর্থাৎ তার সেই বাড়ির যিনি বড় কর্ত্রী, তিনি কান্নাকাটি করছে বিলাপ করে যে ও দাদা, তোমার বাঁচার কথা ছিল 98 বছর, তুমি 82তেই চলে গেলে। এই যে বড় পিসিমা, সে বড় পিসিমা বিয়ে করেনি, কেননা বুড়ো কর্তা যখন তার স্ত্রী মারা গেল তখন সংসার নিয়ে নাটাঝামটা খাচ্ছিল, তাই এই পিসিমার বিয়ে হয়নি। অনেকে বলে ইনি নাকি দেবতার সেবিকা, অত বড় বাড়ির মেয়ে হয়েও তার বিয়ে দেয়নি এই জন্য। আর তখন থেকেই বড় পিসিমা গোটা বাড়ির দেখভাল এবং তার দাদা দেখাশোনা, হ্যাঁ, ভাড়াটে বাড়িতে মিস্ত্রি লাগিয়ে সেগুলোকে কাজকর্ম দেখাশোনা, সমস্ত কাজ এই বাড়ির বড় পিসিমা অর্থাৎ বড় কর্ত্রী সমস্ত কাজগুলো সামলায়। তো বাড়িতে এসে যখন দেখছে যে সেই বুড়ো কর্তা মারা গেছে, তো বড় পিসিমা কি বলল যে বাড়ির যা কিছু রান্নাবান্না ছিল সব বাইরে ফেলে দিয়ে আসতে। বাসিনী কি করলো, সেইগুলোকে ফেলতে যাবে, তার আগে সব কোথার থেকে খই, তারপরে ধূপ, তারপরে বোম্বাই খাট, সব ফুল, সব জোগাড় ব্যবস্থা হচ্ছিল। কেননা বুড়ো কর্তাকে তাড়াতাড়ি নিয়ে বেরোতে হবে, নাহলে এরপর দোষ লেগে যাবে। তাই রাত্রি 1টার পর দক্ষ শববাহকের সাহায্যে এবং কীর্তনিয়াদের সাহায্যে বুড়ো কর্তার মৃতদেহটাকে বার করে দেওয়া হলো।
তারা নিয়ে চলে গেল, বাসিনীও ভাত ফেলতে চলে গেল। বাসিনী কি করলো যে অত বড় ডেচকিটা, সব থেকে বড় যে ডেচকিটা, সেটা উৎসবকে অর্থাৎ তার সেই পাড়াতুতো দাদাকে বললো এটা ধরতে। উৎসব তো বুঝে গেল সে তাকে কি করতে হবে। সে বললো হ্যাঁ হ্যাঁ, আমাকে বড় ডেচকিটা দে। তো পিতলের যে বড় ডেচকিটা, সেই মোটা সাপটা চালের ডেচকিটা উৎসব নিল। নিয়ে ফেলতে যখন যাচ্ছে একটু দৌড়ে, একটু জোরে জোরে সে দৌড়চ্ছে। এবং বাসিনী যখন তাকে বলল, দাদা কি করছো, এই মৃত বাড়ির মরা বাড়ির ভাত খেতে নেই, তখন উৎসব তার দিকে সেই হিংস্র কামটের মতো দাঁত বের করে দৃষ্টিভঙ্গি নিয়ে যখন দাঁড়ালো বা তাকালো, বাসিনী তখন ভয় থমকে গেল। বাসিনী আর কিছু বলছে না। তখন সেই ডেচকিটা নিয়ে সে এক ছুটে স্টেশনে বসে সে সেই ভাতের হাঁড়ির মধ্যে হাত ঢুকিয়ে সে নিজে খাচ্ছে এবং খেতে খেতে কখনো মুখ ঢুকিয়ে দিয়ে খাচ্ছে এবং খেতে খেতে সে বললে, চুন্নুনি তুই খা, হ্যাঁ আমার তার সন্তানরা খাক। এই খেতে খেতে আরও ভাত খায় এবং ভাত খেয়ে সে যখন পেট থেকে মানুষে পরিণত হবে, সে তখন তাদের ওই শ্রাদ্ধটা করবে। এইরকম পরিস্থিতিতে সে গোটা ডেচকির ভাত সে খেতে লাগলো এবং ভোরে ক্যানিং যাওয়ার উদ্দেশ্যে যে লোকাল ট্রেনগুলো রওনা দেবে সেই ট্রেনে চড়ে বসলো। এবং যেহেতু অনেক দিন পরে তার পেটে ভাত পড়লো, প্রচণ্ড ক্ষুধার্ত পরে তার ঘুম পেল। সে ডেচকিটাকে জাপটে ধরে সেই ডেচকির কোনাতে সে মাথা দিয়ে ঘুমিয়ে পড়ল। সকালে যখন যাত্রীরা ট্রেনে উঠল, ট্রেনে উঠে ভাবছে সে ওই ডেচকি বা পেতলের ডেচকি চুরি করেছে এবং পুলিশকে খবর দিল। তাকে মারতে মারতে পুলিশ থানার উদ্দেশ্যে নিয়ে চলে গেল। সে ভেবেছিল যে তার বাদা অঞ্চলে শুধুমাত্র গুগলি, কচু সেদ্ধ, হিঞ্চে সেদ্ধ ছাড়া তো কিছুই পাওয়া যায় না, আর এখানকার এদের বাদা অঞ্চলে প্রচুর চাল, প্রচুর ধান উৎপন্ন হয়। সে ভেবেছিল যে এই বাদার খোঁজ করে সেখানে তাদের সেই বাদাতে এরকম ধান তারা চাষ করবে, কিন্তু তার আর সেই বাদার খোঁজ করা হলো না। সেই বাদা তার কাছে অসমাপ্তই থেকে গেল। বন্ধুরা, এই হচ্ছে ভাত গল্পটা। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো।